বাজনা বাজলে তো কিছু করে না, না? বাজনা যদি বাজায়। হ্যালো ইমন মাহমুদ, এই তো শুয়ে আছি। কেমন আছো? এই তো তুমি নিচ্ছ, তুমি নিচ্ছ তো। আমি আছি মোটামুটি ভালো আজকে।
এখানেও বিড়াল লাগিয়ে দিয়েছো, ডিপিতেও বিড়াল লাগিয়ে দিয়েছো। তোমার একটা ছবি লাগাও না ডিপিতে, দেখি কেমন তুমি দেখতে। কেমন আছো, কেমন আছো? শরবত খান। গতকালকে বিকালে বানিয়েছিলাম। কয়েকদিন ধরে ভিডিও বানাচ্ছি না, ছাড়ছিও না ঠিক মতো। 5-6 দিন ধরে ভিডিও ঠিক মতো ছাড়ছিও না, বানাচ্ছিও না, ভালো লাগে না। আচ্ছা। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, বেশি ভালো, এজন্য শুয়ে আছি। দেখো শুয়ে রয়েছি, কারণ একটু টায়ার্ড লাগছে, এজন্য শুয়ে আছি। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। কমেন্টস করো, একটা করে লাইক করো, বলো কেমন আছো সবাই। হ্যালো হ্যালো হ্যালো, শুভ বিকাল সবাইকে, বিকেলের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। আমি দেখতে বেশি সুন্দর না, তাই ডিপিতে আমার ছবি দেইনি। তাতে কি হয়েছে, আমিও তো সুন্দর না, কিন্তু আমি তো লাইভ করি। আর ডিপির ফটো তো অনেক ছোট দেখা যায়, লাইভে তো পুরো দেখা যায়। আমিও তো দেখতে খুবই বাজে, কিন্তু আমি তো লাইভ করি। বা সুন্দর না হলে কি লুকিয়ে থাকতে হবে নাকি? ভগবান যাকে যেমন বানিয়ে দিয়েছে। সুন্দর হচ্ছে মানুষের মন, চেহারা সুন্দর দিয়ে কোনো কাজ নেই, মানুষের মনটা সুন্দর হলে তবেই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। একটা কেন, দুটো তিনটা করো না, তিনটা করো, তিনটে পর্যন্ত করো। হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো, কেমন আছো? Hi SK Shakib, hello. এই তো শুয়ে আছি ভাই। সবুজ টুপি, সবুজ টুপি, তোমার টুপির জন্য তো মুখটাই দেখা যাচ্ছে না গো। SK Shakib, সামনের দিক সবুজ, পেছনের দিক কালো নাকি টুপির? কেমন আছো সবাই, কেমন আছো বলো? লাইক করো, কমেন্টস করো। শুভ বিকেল সবাইকে, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আহা হা হা, এটা কি পাঠালে? আহা, ইমন মাহমুদ, কি খবর তোমার এবার বলো, কেমন আছো তুমি বলো, কেমন আছো বলো। আসলে আজকে আমি লাইভ বলেছিলাম গতকালকে, আজকে লাইভ করব না, কারণ হচ্ছে হ্যাঁ মনটাই আসল সুন্দর। কে একটা লাইক দিয়েছো, তোমার জন্য স্পেশাল ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। লিনাকে সবাই লাইক করে দাও। <laughs> একটা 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 শো হচ্ছে, একটা লাইক শো হচ্ছে মাত্র। আসলে মানুষের মনটাই সুন্দর, মনটা সুন্দর হলে পুরো পৃথিবীটাই সুন্দর, আর মনটা খারাপ হলে সব কিছু খারাপ। ঠিক আছে, আমি একটু লাইভটা অফ করছি, হ্যাঁ একটু পরে আবার অন করব। হুম।